আসসালামু আলাইকুম। উনিশতম নিবন্ধন নিয়ে যা জানালেন এনটিআরসির সচিব, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তির বেসরকারি শিক্ষক নিয়োগের বিধিমালায় কিছু পরিবর্তন আনা হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে পাঠানো প্রস্তাব নিয়ে কাজ করছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বিধিমালা চূড়ান্ত না হওয়া পর্যন্ত নিবন্ধন কিংবা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না। সম্প্রতি আলাপকালে এসব কথা বলেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির সচিব এ এম রেজওয়ানুল হক। জানা গেছে, এতদিন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হতো শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। তবে সেই পদ্ধতির পরিবর্তন করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন থেকে সরাসরি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এজন্য বেসরকারি শিক্ষক নিয়োগ বিধিমালায় পরিবর্তন আনা হচ্ছে। এ সংক্রান্ত একটি প্রস্তাব মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, শিক্ষক নিয়োগ বিধিমালায় বেশ কিছু পরিবর্তনের সুপারিশ করা হয়েছে। প্রস্তাবগুলো এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে রয়েছে। এরপর এটি আইন মন্ত্রণালয়ে যাবে। আইন মন্ত্রণালয় থেকে প্রস্তাবগুলো অনুমোদন পাওয়ার পর এ বিষয়ে পরিপত্র জারি করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। দুই মন্ত্রণালয়ের অনুমোদন পেতে কিছুটা সময় লাগবে। পরিপত্র জারির সঙ্গে শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি সম্পর্কিত জানিয়েছে জানিয়ে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা আরও বলেন, পরিপত্র জারি না হওয়া পর্যন্ত নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না। পরিপত্র চলতি বছরের মধ্যে জারি করা হবে, তবে নির্দিষ্ট করে কোনো দিনক্ষণ বলা সম্ভব নয়। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত আঠারোটি নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনটিআরসিএ। এই নিবন্ধন সনদের মাধ্যমে এক লাখের বেশি প্রার্থীকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হয়েছে।